ইদানিং কালে কেউ কেউ বলতে শুরু করেছেন সনদবিহীন ভাবে যে ইমাম বুখারী যাকাতুল ফিতরের টাকা দেওয়ার কথা বলেছেন। যে আমি বলছি ইমাম বুখারী যাকাতুল ফিতরের টাকা দেওয়ার ব্যাপারে বলেছে, উমুক বলেছে তুমুক বলেছে, এটা নয়। ইমাম বুখারী কোথায় বলেছেন সনদ সহ পেশ করুন। ইমাম বুখারী থেকে ফিতরায় টাকা দেওয়ার ব্যাপারে কোনো প্রমাণই নেই, বরং স্পষ্টভাবে খাদ্যের কথা উল্লেখ করেছেন, হাদিসও উল্লেখ করেছেন এবং খাদ্যের কথা উল্লেখ করেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আপনার যাকাতের ব্যাপারে বলেছেন, যাকাত আলাদা আর ফিতরা আলাদা। যাদের মস্তিষ্কে এই সাধারণ বোধটুকুও নেই যে ফিতরা কাকে বলে আর যাকাত কাকে বলে, তারা ফতোয়া দিতে আজ শুরু করে দিয়েছে। এর মাধ্যমে জনগণ বিভ্রান্ত হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সুমতি দান করুন। সুপ্রিয় ভাই এবং বোন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যাকাতুল ফিতরের টাকা দেওয়ার কথা উল্লেখ করেন নাই। ইদানিং কালে কেউ কেউ বলে থাকেন আবু ইসহাক সাহাবী তিনি প্রায় 40 জন সাহাবীকে পেয়েছিলেন, আর তিনি বলছেন যে আমি তাদেরকে পেয়েছি। আবু ইসহাক সাহাবীতে বলছেন আদরাক্তহুম, একটা হচ্ছে জয়ীফ এ বর্ণনাটা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে তিনি বলছেন আদরাক্তহুম, আমি তাদেরকে পেয়েছি, আর এরা বলছে সাহাবী অনুবাদ করে বসে আছে, বলছে 38 জন সাহাবীকে যে পেয়েছিলেন। সাহাবী তো দূরের কথা, আজ আমি বলছি নাম সহ একজন তাবেঈর নাম উল্লেখ করেন যে উমুক তাবেঈ ফিতরাতে টাকা দিয়েছিলেন। জি, উমর বিন আব্দুল তো দুটো অপশন দিয়েছিলেন, তার ওই টাকাটাকে কেউ গ্রহণ করেছিলেন, নাম সহ উল্লেখ করেন। আর আবু ইসহাক সাবির ওস্তাদ মাসরুক, আমি তাবেঈর নাম সহ উল্লেখ করছি, একাধিক উল্লেখ করতে পারি, তাহলে সবাই স্বল্পতার কারণে একটা একটা বলবো। মাসরুক হচ্ছেন ইমাম আবু ইসহাক সাবি, যার কথা তিনি বলছেন, তিনি বলছেন যে মাসরুক আবু ইসহাক সাবি যিনি বলছেন আদরাক্ত আমি তাদেরকে পেয়েছি, তো তিনি বলছেন যে মাসরুক বলেছেন, মাসরুককে আমি বলতে শুনেছি সাদাকাতুল ফিত্রে সাআন সাআন, সাদাকাতুল ফিত্রে একসা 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 বললেন খাদ্য। আবু ইসহাক সাবি যার কথা তুমি বলছো, তার ওস্তাদ, তার গুরু, গুরু থেকে তিনি নকল করছেন, তিনি বলেছেন একসা একসা। যদি বলেন যে একসা খাদ্য, এটা তো বলেননি, একসা একসা বলেছেন, জি খাদ্য বলেননি, তো একসা তুমি টাকাটাই ভরো না, তুমি 60, 70, 80 টাকা কেন ভরছো যদি একসার অর্থ যদি খাদ্য না হয়? একসার অর্থ যদি খাদ্য না হয় তাহলে তুমি একসা টাকা দাও না। জি, একসা টাকা ভরো, প্রায় 2.5 কিলো টাকা ওজন করো, দেখি কত বাপের বেটা আছো।
একসা একসা জি সাহাবী, তাহলে সাহাবীকেও নিয়ে নিয়ে একজন সাহাবী থেকে আপনি প্রমাণ করুন নাম। আবু ইসহাক সাহাবী আব্দুল্লাহ ইবনে উমারকেও দেখেছেন, আবু ইসহাক সাহাবী আব্দুল্লাহ ইবনে উমারকেও দেখেছেন। তা আব্দুল্লাহ ইবনে উমার আজীবন খাদ্য দিয়ে ফিতরা আদায় করেছেন, আজীবন। সহিহ বুখারীর হাদিস অধ্যয়ন করুন। জি, তাহলে আজীবন যাকাতুল ফিতর সহিহ বুখারী হাদিস নম্বর 1511, আজীবন খাদ্য দিয়ে আব্দুল্লাহ ইবনে উমার শুধু নিজের পক্ষ থেকেই নয়, নিজের গোলাম, গোলামের ছেলেদের সন্তান সন্ততিদের পক্ষ থেকেও আপনার খাদ্য দিয়ে ফিতরা আদায় করেছেন। ইদানিং কালে আরো তারা একটা বলে যে উমারের যখন যুগ হলো, উমারের যখন খিলাফত হলো, উমারের খেলাফতে, জি, উমারের খেলাফতে লোকেরা 10 দেরহাম করে গোলামের পক্ষ থেকে ফিতরা আদায় করেছিলেন। আসুন সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 2-3 বছর পরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের প্রায় 3 বছর পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 হিজরির রবিউল আউয়ালে ইন্তেকাল করেছেন, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হচ্ছেন 13 হিজরিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে। বলছে যে তারা বলছে যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন তখন লোকেরা নিজেদের গোলামদের পক্ষ থেকে 10 10 দিরহাম করে ফিতরা দিতে শুরু করেছিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একসা কেনার জন্য আপনি বলছেন অর্ধসা কেনার, একসা কেনার জন্য দেরহাম ছিল না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের প্রায় 3 বছর পরেই 10 দেরহাম দিয়ে একসা খাদ্য, একসা খাদ্যের বিনিময়ে 10 দেরহাম দিতে শুরু করে দিলেন। তাদের আবার গলাবাজি কত, বলছে সনদ সহিহ। সাঈদ ইবনুল মুসাইয়্যিব বলছেন, কথা খুব মনোযোগ দিয়ে শোনেন। সাঈদ ইবনুল মুসাইয়্যিব বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অর্ধসা গম বা একসা খেজুর ফিতরা দেওয়া হতো। সুপ্রিয় ভাই এবং বোন, অর্ধসা গম যখন সাদকা সম্পর্কে যখন জিজ্ঞেস করা হলো তখন বললেন, ফিতরা সম্পর্কে যখন জিজ্ঞেস করা হলো তখন বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অর্ধসা গম তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই সাঈদ ইবনুল মুসাইয়িব কে জানেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তো দূরের কথা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও তার জন্ম হয় নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন তখন তার বয়স প্রায় 7-8 বছর, 23 হিজরিতে ইন্তেকাল করেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়ও তার জন্ম হয় নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের 2-3 বছর পরে তার জন্ম। কেউ বলেছেন 2 বছর, 2 বছরটাই বেশি, আর কেউ বলেছেন 4 বছর, 2 বছরই ধরে নিলাম। তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন আর সেই বর্ণনা যে করছেন আর আল্লাহ রসুলের যুগের যে কথা বলছেন, তখন তো তার অস্তিত্বই ছিল না সুপ্রিয় ভাই এবং বোন এই পৃথিবীর মাটিতে। তাহলে তিনি কিভাবে দেখলেন যে 10-10 দেরহাম দিতে শুরু করে দিলেন ফেতরাতে? এক বলছেন ফেতরার সেরকম প্রচলন ছিল না, আর বলছেন আল্লাহ রসুলের ইন্তেকালের 3 বছর পরেই আপনার 10 দেরহাম করে গোলামের পক্ষ থেকে ফেতরা দিতে শুরু করলেন। কোনটা বলছেন সুপ্রিয় ভাই এবং বোন? আসলে এই গোজামিল কথা এবং অবাস্তব কথা এবং অজ্ঞতা এবং অনভিজ্ঞতা, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। ওই লোকেরা সাহাবা এবং তাবেঈনরা শুধু গোলামদের পক্ষ থেকে ফেতরা দিতেন না নিজেদের পক্ষ থেকেও ফেতরা দিতেন? কি বলছেন? ফেতরা কি শুধু গোলামদের উপরে ফরজ, আমাদের উপরে ফরজ নয়? তো গোলামদের পক্ষ থেকে দিতেন 10 দেরহাম, নিজেদের পক্ষ থেকে কি দিতেন? নিজেদের পক্ষ থেকে কি দিতেন না? শুধু গোলামদের কথা হলো কেন? সুপ্রিয় ভাই এবং বোন, আসলে তাদের এটা অনভিজ্ঞতা, বরং তাদের অনভিজ্ঞতা এবং অল্প জ্ঞানের পরিচয় বহন করে এত দ্বারা। আসলে এই বিষয়টা উল্লেখ করেছেন, একাধিক গ্রন্থে এটা বর্ণিত আছে। জি, আপনার ইমাম ইবনে সাদের আত-তাবাকাতুল কুবরায় রয়েছে, ইমাম ইবনে হাজমের আল মুহাল্লায় রয়েছে, ইমাম বাইহাকির মারিফাতুস সুনানে রয়েছে, ইমাম ইবনে আব্দুর রাজ্জাকের মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাকে রয়েছে, আরো বহু গ্রন্থে রয়েছে। আপনার আনাস বিন মালিক থেকে, সুবাইল বিন আউফ থেকে, জি সুবাইল বিন আউফ জাহিলিয়াতের যুগ পেয়েছিলেন, জি ইনি সাবালক, ইনি দেখেছেন। স্বয়ং আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বলছেন, আসলে কিছু ব্যক্তি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যখন তারা ঘোড়া এবং গোলামের যখন তারা যখন মালিক হলেন, বেশ যখন ঘোড়া এবং অনেক ঘোড়া এবং অনেক গোলামের যখন মালিক যখন হলেন, তখন তারা বললেন যে আমরা মনে করি যে আমাদের গোলামদের পক্ষ থেকে 10 দেরহাম দেব। তো প্রতি বছর প্রত্যেক গোলামের পক্ষ থেকে এবং প্রত্যেক ঘোড়ার পক্ষ থেকে 10 দেরহাম করে দিতেন। ঘোড়ার পক্ষ থেকেও ফিতরা আদায় করতে হয় নাকি?
যে ঘোড়ার পক্ষ থেকে ও ফেতরা, আল্লাহ সুমতি দান করুক। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, আসলে আর এগুলোকে লেখেই কিছু লিখে দিলাম, জনগণ এই তো তাহলে সাহাবীদের যুগ থেকে এরকম পাওয়া যায়। আর এজন্যই ওরাও জানে তাদের দুর্বলতা। আর এজন্যই কেউ যখন তাদেরকে বলে যে আচ্ছা একবার আলোচনায় বসেন, সমস্যার সমাধান হয়ে যাবে, তখন ওরা এদিক ওদিক ঝাঁকতে শুরু করে দেয়, বলছে বসবো না। একদা তারাই বলছিল যে ফাইজি সাহেবের সাথে আলোচনা করার জন্য এই পশ্চিম বাংলার আলেমদের দিয়ে হবে না, বাইরে থেকে আলেম নিয়ে আসতে হবে। যে চাঁদা, তার জন্য বলে হলো চাঁদা। যে আরে ভারতবর্ষ থেকেও তো আলেম আসে, আর সৌদি আরব থেকেও আলেম আসে, তারপরে এখন পর্যন্ত তোমাদের চাঁদাই সংগ্রহ হয়নি। আসলে তারা জানে যে তারা ভুলের উপরে আছে, অথচ কিছু মানুষ শুধু হাটধর্মী এবং জিদ। সুপ্রিয় ভাই এবং বোন, টাইম অবশ্য শেষ হয়ে গেছে, শুধু একটা কথা বলে দিই। তারাই বলছে যে চালের কথা তাহলে কোথায় আছে? জি, তোমরাই তো বলছো যে আপনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন যাকাতুল ফিতরিকে তুহরাতাল লিসাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তু'মাতাল লিল মাসাকিন। তো এই ওয়া তুমাতা, শুধু তুমাত শুধু খাদ্য নয়, এটা সম্পদ। তো কতটা সম্পদ যদি হয়, তা আমরা তো শুধু চাল বলেছি, মানে আপন আপন দেশের প্রধান খাদ্য। আর আমরা বাংলায় বসবাস করি, আর বাংলার প্রধান খাদ্য হচ্ছে চাল এবং গম, এজন্য আমি চাল বলেছি। আরে তোমরা যারা চালকে প্রত্যাখ্যান করছিলে, তোমরা তো আরো সম্পদ টাকা পয়সাও নিয়ে চলে এলে, কিন্তু কতটা দিবে এখানে বলা হয় নাই। তো আসুন, তুমি যদি টাকা পয়সাই নাও, আমি যেমন চাল নিলাম খাদ্য প্রধান বলে, আদ্দু সাম মিন তুআম ফিল ফিতর, সহিহুল জামে হাদিস নম্বর 242, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এক সা খাদ্য দাও, আর তোমার নিকটে তুমা যখন আপনার সম্পদ, তাহলে আমি যেমন এক সা চাল দিচ্ছি, তুমিও আজ পর্যন্ত সমস্ত আহলে হাদিস আপন আপন খাদ্য প্রধান দেশের প্রধান খাদ্য হিসেবে চালকে গ্রহণ করে এসেছে। জি, আপন আপন দেশের আমাদের বিশেষ করে বাঙালি ওলামায়ে কেরাম, ভারতবর্ষের ওলামায়ে কেরাম, আর তোমরাও। আর তারপরে যখন তোমরা সম্পদ টাকা পয়সাও বলছো, তো এক সা টাকা পয়সা দাও না, তখন 50 আর 100 টাকা কেন? যখন এটাও যখন সম্পদ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো 50 আর 100 টাকা বলেন নাই। বিস্তারিত আলোচনা করার সময় নেই, শুধু একটা কথা বলি সুপ্রিয় ভাই এবং বোন, সহিহ বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অন্যান্য খাদ্য তো খাদ্য, আপনার খেজুরও বিভিন্ন ধরনের ছিল। যেমন আজকে চাল বিভিন্ন ধরনের আছে না নাই? কতটা চাল, কতগুলো চালের রেট 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 100 টাকা, 150 টাকা, বিভিন্ন ধরনের চাল আছে না নাই?
অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে খেজুরও বিভিন্ন কোয়ালিটির ছিল। 2 সা খেজুর দিয়ে 1 সা খেজুর নেওয়া হতো, 2 সা খেজুর দিয়ে 1 সা খেজুর। তাহলে খেজুরের মূল্য তারতম্য ছিল না, ছিল না? সাহাবায়ে কেরাম একদা 2 সা খেজুরের বিনিময়ে 1 সা খেজুর, ভালো ভালো খেজুর নিয়ে এলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দেওয়া হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাইবারের সমস্ত খেজুর কি এই ধরনেরই? তো সাহাবায়ে কেরাম বললেন যে না আল্লাহ রাসূল, আসলে 2 সা খেজুরের বিনিময়ে 1 সা খেজুর নিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা চলবে না, এটা হলো সুদ। তুমি ওই 2 সাকে বিক্রি করে দিবে, বিক্রি করে দিয়ে 1 সা খরিদ করবে, ক্রয় করবে, ক্রয় করবে দিরহামের বিনিময়ে, দিরহামের বিনিময়ে। সহিহ বুখারী হাদিস নম্বর 2200। সুপ্রিয় ভাই এবং বোন, যদি 1 সা খেজুর যদি একটা দিরহামে পাওয়াই না যেত, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন যে 2 সা 1 সা তোমরা যে খেজুর দিয়ে কিনছো, ওই খেজুর দিয়ে নয়, দিরহাম দিয়ে কিনো। এটাকে বিক্রি করো, যেটা নরমাল বিক্রি করে দিয়ে ভালোকে দিরহাম দিয়ে মূল্য দিয়ে ক্রয় করো। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ও নিসফে দিরহাম ছিল। সহিহুল জামে হাদিস নম্বর 3424। এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন অর্ধ দিনার, অর্ধ দিন, অর্ধ দিরহাম, প্রত্যেক দিন অর্ধ দিরহামের বিনিময়ে গোশত ক্রয় করতেন, অর্ধ দিরহামের বিনিময়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মনে হয় দিনার বলে দিচ্ছি, আসলে দিনার হবে না, দিরহাম, নিসফে দিরহাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল। সহিহুল জামে হাদিস নম্বর 3424। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে আপন আপন দেশের প্রধান খাদ্য অনুযায়ী ফিতরা আদায় করার তৌফিক দান করেন। আমিন। আল্লাহ তাআলা।